আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশের যে লেটেস্ট যে ক্রাইসিস, সেক্ষেত্রে প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচটা এরকম হওয়া দরকার যেটা যে বাংলাদেশের ডেভেলপমেন্ট, নিউ বাংলাদেশ ডেভেলপমেন্ট যেটা আমরা করতে চাচ্ছি, সেক্ষেত্রে যে এনকাউন্টার যারা দিচ্ছে সবাই জানে ইন্ডিয়া র, এটাকে এনকাউন্টার দেওয়ার জন্য এবং উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা যার আছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ জিওগ্রাফিক্যালি যেভাবে ইন্ডিয়ার বর্ডার দিয়ে ঘেরা, তারপরেও এবং অনেক দিন ধরে এই আর্মি এবং র ইন্ডিয়ানের যে প্যাথোলজিক্যাল রিলেশন, এতে আমাদের সামনে যাওয়ার রাস্তাগুলো যেমন খুব কঠিন, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস যখন চায়নাতে যাচ্ছেন ওনার উচিত হবে he must make an agreement with the Chinese government, like a Chinese যে ইন্টেলিজেন্স এবং ডিফেন্স ফোর্সের সঙ্গে এমন একটা এগ্রিমেন্ট হওয়া দরকার। সাপোজ যেমন এর এক্সাম্পল এরকম হতে পারে যে সাউথ কোরিয়া এবং জাপানকে যেভাবে প্রোটেক্ট করে আমেরিকার, তো আমরা ঠিক এক্স্যাক্টলি ওই কনফিগারেশনে না গেলেও যে আমাদের যে আর্মি বেস অথবা এয়ারফোর্স বেস ফ্রম চায়না থেকে আনতে হবে, not necessary, কিন্তু আমাদের তাদের সঙ্গে একটা বাইল্যাটারাল রিলেশন যেমনভাবে করা দরকার যেন তারা সেরকম একটা লেজিটিমেট ওই গ্রাউন্ড নিয়ে বাংলাদেশে অবস্থান করবে চাইনিজ ইন্টেলিজেন্স প্লাস ডিফেন্স, এবং তাদেরকে মানে পেমেন্ট করার এবিলিটি আমাদের হয়তো initially suppose the bill come four billion or six billion U S dollar per annum, এটা হয়তো চাইনিজ গভর্নমেন্ট একটা ডিসকাউন্ট ফিগারে আমাদের জন্য সেই সিম্প্যাথি এবং তারা দেখাবে এবং স্লোলি আমাদের যে ডেভেলপমেন্ট হবে সেখানে আমরা আমাদের ক্যাপাবিলিটি অর্জন করতে পারবো। সেই ধরনের যে ম্যাসিভ অ্যামাউন্টের যে বিলটা আসবে এই র এবং তাদের রকে ডিফেন্ড কি বলবো ডিফিট করার মতন সেই পাওয়ারটা এবং ইন্টেলিজেন্স যারা আসবে চায়না থেকে তারা সেরকম ক্যাপাবিলিটি থাকবে, কারণ শিয়ানা শিয়ানা ফাইটটা হওয়া দরকার।
আমার আমার মনে হয় যে যে তাদের যে এগ্রেসিভনেস, যদি রেকর্ড দেখেন, ইন্ডিয়ান নেইবারিং কান্ট্রির যে রিলেশন এবং রেকর্ডস, তারা কখনোই কোনো নেইবারিং কান্ট্রির সঙ্গে কোনো ভালো রিলেশন করেনি এবং সবসময় তাদের আগ্রাসনটা ছিলই। সেক্ষেত্রে বাংলাদেশ তো সবচেয়ে বেশি মানে আমরা মানে সাফার করে আসতেছি। কিন্তু যদি চায়নার নেইবারিং কান্ট্রির সঙ্গে কম্পেয়ার করা হয়, চায়না কিন্তু এই ধরনের রেকর্ডস নাই যে আগ্রাসন অথবা এই ধরনের কি বলবো তারা ইয়াকে কি বলবো নেইবারিং কান্ট্রিকে এই ব্যাডলি ট্রিট করে। তো সেক্ষেত্রে চায়নার রেকর্ড অনেক ভালো। সুতরাং চায়না বিট্রে করবে, আগ্রাসন করবে আমাদের প্রতি ও আমাদের সার্বভৌমত্বের উপরে কোনো থ্রেট হবে এরকম সম্ভাবনা নাই। তবে এখন আমাদের উচিত হবে যত আর্জেন্টলি এই এই পদক্ষেপটা নেওয়া ডক্টর ইউনূসের এই চায়নাতে যিনি যিনি যাচ্ছেন, এটা খুব সিরিয়াসলি দেখা উচিত। কারণ তাহলে এই stupid Waker, some elements in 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 Bangladesh army, like such a uh, stupid product of RAW, uh, Waker, uh, General Waker in army and some general. But most of the army and junior officer, as we know, এবং যারা জেনারেল ফোর্স, তারা তো এই র এবং এর সঙ্গে সম্পৃক্ত না। সুতরাং আমাদের যতগুলো ডিপার্টমেন্টে এইভাবে কন্টামিনেট হয়েছে, army contaminated, corrupt and contaminated হয়েছে বাই র, এইভাবে অনেক ডিপার্টমেন্টে কন্টামিনেটেড হয়েছে, করাপ্ট হয়েছে বাই র। শুধু সবগুলোকে যদি আমরা কনসিডার করি এদেরকে ডিফেন্ড করার মতন আমাদের যদি ক্যাপাবিলিটি যদি না থাকে, কারণ আমাদের কীভাবে তারা এদেরকে গন্দম খাই খাওয়াইছে, সেই কারণে আমরা হয়তো আগাতে পারতেছি না। কিন্তু এর অ্যান্টিডোট মানে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার মতন ক্ষমতা আছে চাইনিজ গভর্নমেন্টের, এবং তারা কিন্তু এটার জন্য ওয়েট করতেছে। সুতরাং আমাদের জন্য এটি একটা কি বলবো ভালো একটা কি বলবো অপরচুনিটি ও চান্স, এটা আমাদের ইউজ করা দরকার। এটা করলে আমাদের দেশে থেকে রয়ের প্রভাব বা ইন্ডিয়ার প্রভাব আমরা এলিমিনেট করতে পারবো। এটা কিন্তু খুবই ইমার্জেন্সি ইমার্জেন্সি বেসিস বাংলাদেশ গভর্নমেন্টকে, ডক্টর ইউনুসকে তাড়াতাড়ি একটা এগ্রিমেন্টে যেতে হবে, যেখানে আমাদের সার্বভৌমত্ব ঠিক থাকে, প্লাস আমাদেরকে রয়কে এনকাউন্টার দেওয়ার ক্ষমতা তাদের তো আছেই। চাইনিজ is more মোর মানে advance by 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 all means, মানে সব দিক দিয়ে চায়না অনেক আগায় আছে ইন্ডিয়া থেকে, there is no doubt. এবং আমাদের আর এই করাপ্ট ইন্ডিয়াকে আমাদের ঠেকাতে গেলে army O intelligence from China মানে আমাদের একটা ব্যাকআপ নিতেই হবে। এবং যে পরিমাণ বললাম যে বারবার যে এটাতে আমাদের যে বেনিফিট হবে, আমরা সব দিক দিয়ে বেনিফিটেড হব, it's no doubt. এটা গভর্নমেন্টকে, বাংলাদেশ গভর্নমেন্টকে, ডক্টর ইউনুসকে খুব খুব তাড়াতাড়ি এই যাত্রায় তাকে একটা এই এই ধরনের ডিসিশন নেওয়া দরকার। I think that is my honest advice. মানে এটা যদি কোনোভাবে ডক্টর ইউনুসের কাছে কোনোভাবে পৌঁছে যায় এই আমার যে অ্যাপিলটা, I think those people are really dedicated and বাংলাদেশকে যারা ভালোবাসে তাদের জন্য এই এই মেসেজটা কোনো না কোনোভাবে এই ইউনুস, ডক্টর ইউনুস গভর্নমেন্টের কাছে পৌঁছানো দরকার। বাংলাদেশ জিন্দাবাদ।